যদি থাকে মন, ঈশ্বর যোগায় ধন। তো বন্ধুরা, তোমাদের সাপোর্টে, তোমাদের সহযোগিতায় আজকে কিন্তু মানুষের জন্য কিছু করতে পারছি। মন থেকে খুব ভালো লাগছে, আজকের মানুষ বলে মনে হচ্ছে নিজেকে। তা এইটুখানি মানুষের জন্য করতে পেরেছি। আরও দেখি, আরও যদি কিছু করতে পারি, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। তো একা একা কিছু করা সম্ভব নয়। তাই দেখো, এই যে এই বোনটাও আমার সাথে, কিন্তু এও আমার সাথে আছে। তা এর আইডিটাও আমি মেনশন করে দেবো। এও অনেকটাই সাপোর্ট করেছে, আমাকে সাহায্য করেছে। অসংখ্য ধন্যবাদ একে। তোরা এই যে গাড়ি লোড হয়ে গেছে, এবার দেবো সবাইকে গিয়ে।
বাড়ি দেবো।
হয়েছে?
তোমারে দেবে না।
না, যাদের একদম অবস্থা খারাপ তারা নাও।
এটা সবাই যাদের একদম অবস্থা খারাপ তারা নাও, আর যারা বাকি আছো তাদের কালকে আমি আবার এসে চেষ্টা করবো, কারণ আমি তো মানুষের কাছে পাঠাইছি ভিডিওটা।
হ্যাঁ, তারা নাও।
সাপোজ আমি আসছি 1 ঘন্টাও হয়নি, একটা ভিডিও ভাইরাল হইতে 2 দিন লাগে।
যারা ধরো ঘরে নাই তারা অন্যের জায়গায়।
এবার যত সম্ভব আমার যদি আরও পয়সা আসে আমি আবার আসবো, আবার এসে আমি চেষ্টা করবো।
ঠিকই কথা।
মানে আমরাও কিন্তু ওই দোকানে পাঠাই নুন আনতে, তার আগে আমার পান্তা শেষ হয়ে যায়। আমি কালকের যতটা পারছি আমি পাঁশকুড়ার ওদিকে দিয়ে দিছি, মানে ওইদিকে বেশি বন্যা হয়েছে ওইদিকে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ। ও,
এবার আজকের মানুষের কাছে সাহায্য চাই, আমি যতটা আমার হয়েছে আমি সেইটা দিয়ে আমি চেষ্টা করছি।
ও দাদা, ওই যে ওই দিদিকে দেন।
আচ্ছা, সব আমি দিচ্ছি এক এক করে, সবাই এক এক করে আসবো আমার।
তাহলে তাহলে দাঁড়াম না, না মুড়ির প্যাকেট তো দিবি না চা খাইতে। তোমার আমি খাওয়াবো না, খাওয়াবো।
ঠিক আছে, ঠিক আছে।
দেখি শোনা, দেখি একটু ছবিটা তুলি, দেখি দেখি।
তুমি ভিডিও করে দিয়ে যাইও।
তবে আমি একটা কথাই বলি, আমাদের ঘোরা একটা কথাই আমি বলি যে তোমরা যারা সাহায্যটা করেছো তারা হচ্ছে মানুষরূপী ভগবান। আমার কাছে সত্যি খুব আনন্দিত আর নিজের মানুষ বলে মনে হচ্ছে আজকে। আমি যে মানুষ রূপে পৃথিবীতে এসেছি, আমাকে নিজেকে মানুষ বলে মনে হচ্ছে। যারা গাঁজা খাইয়া মদ খেয়ে টাকা উড়ে দাও, তারা যদি মানুষের পাশে দাঁড়াও না, তোমরা একটা কথা চিন্তা করবা, তুমি টাকা ইনকাম করছো, সেই টাকা দিয়েই কিন্তু তোমাকে পোড়াবে, তোমার টাকা দিয়ে তোমাকে পোড়াবে যখন তুমি মরে যাবে।
হ্যাঁ।
Thank you so much.